হ্যালো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে নমস্কার আর জোহার দণ্ডবত।
স্বাগত।
আর এখনকার মানুষের সবাই রয়েছে সকাল হলেই খুঁজে বলে রোজগারের পথ। তো চলো, আজ আমি বর্তমান পৌঁছে গেছি এই টকরিয়া মোড়ে, যেহেতু এটা বরাবাজার টু পুরুলিয়ার রোডে। তো আমরা এসেছি বাইকে দৌড়ে, আর এখন দাঁড়ায় আছি আমরা রোডে। তো চলো, এই দেখো আমাদের এদিকে সন্ধ্যা গাছ আছে, আর ওইদিকে এই দেখো আমাদের টিকিট কাউন্টার কি বলে লটারি, ওদিকে লটারি বিকা চলছে আমাদের। এই দেখো দাদা বন্ধুরা আছে ওইখানে। তো চলো আপনাদেরকে নিয়ে যাচ্ছি লটারির সামনে। এই দেখো কাকারা লটারি বিকছে, এই দেখো আপনারাকে নিয়ে যাচ্ছি। আর বর্তমান আমরা এসেছি আজকে এই কারণেই, যেহেতু আমরা যাওয়ার আছে সুনামধন্য কাড়া রসিকের বাড়ি, আর আমাদের সাথে আছে ওদিকে নতুন গাড়ি, আর শত্রুঘ্ন কাকার আছে বলছে বড় বড় দাড়ি। তো সেই জন্যে আমরা এসেছি আপলোডিং লিবার জন্যে, একটা ভিডিও বানাবার জন্যে। তো এই দেখো আমাদের এইখানে এলার কি নাম বলে, lottery
lottery ticket
lottery DR কোম্পানির লটারি।
ticket, DR company lottery.
হ্যাঁ
যার যে ভাগ্য আছে নিয়ে
আর মোটামুটি ইলার মার্কেট তো পুরাই চলে, পুরাই চলে।
হ্যাঁ, পুরাই চলে।
তুমি কতদিন থেকে এটা?
ওই শত্রুঘন খুড়ার লেখ নেই চলে, পুরা একবারে পুরা রমরমিয়া চলে।
হ্যাঁ, শত্রুঘ্ন কুড়া লেখনেই চলে। আর ইউটিউবে বলছে মতন আজকাল কথা বলে।
হ্যাঁ,
তো চলো, আপনার নামটা?
আমার নাম ঝন্টু মাহাতো।
জন্টু মাতো, বাড়ি
হ্যাঁ, বাড়ি টগরে।
টকরিয়া।
হ্যাঁ,
আর এদিকে বলছে তুমি এই বিজনেসটা কতদিন থেকে করেছো?
এই বিজনেসটা এই নতুন নতুন জানুয়ারিতে শুরু আমার।
হ্যাঁ, নতুন নতুন জানুয়ারিলে শুরু। আর বলছে Harekrishna Official হইলে গুরু। তো চলো, যা ঝাড়কে দিরুয়া ফাড়কে ভিডিও বানাও গা ঝাড়কে।
হ্যাঁ
এই দেখো আমাদের এইটা হচ্ছে মেন রোড, Burrabazar to Purulia.
হ্যাঁ,
এই দেখো এনি টাইম আসছে গাড়ি, আর মানুষের এখানে মোড়ে এত ভিড়, যেমন বড় বড় ক্ষেতের ভিড়। তো চলো আমরা আগে নিয়ে যাচ্ছি ভিডিও, আমরা বর্তমান চলতে শুরু করছি। আমরা যাব এই শত্রুঘ্ন কাকার বাড়ি।
শত্রুঘ্ন বাবুর বাড়ি।
তো চলো দেখা যাক কাকা কেমন আছে বা কীরকম কাড়া তৈয়ারি আছে। সেরকম ভালো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া, ঝাড়খণ্ড টাইগারকে যেহেতু ভাগায় এসেছে, সেই কাড়ারই আপনারাকে আপলোড দিব, আপনারা ভিডিওর সাথে থাকো। এই দেখো এখানে মোড়, টকরিয়ার মোড়, এদিকে দোকান আছে। এই দেখো আপনারা ভিডিওর সাথে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। এই দেখো এদিকে আছে হোটেল একটা, এদিকেও আছে দোকান, বড় সড়ো ইলেকট্রিক দোকান। আর এইটা হচ্ছে সোনাডুঙ্গরি যাওয়ার রাস্তা। তো চলো আমাদের পকেটে আছে রাখা খাস্তা, তো আপনাদেরকে নিয়ে যাচ্ছে সেই শত্রুঘ্ন কাকার বাড়ি।
উহার আছে লম্বা লম্বা দাড়ি, আমাদের আছে নতুন গাড়ি। আর বলছে বহুলাকে পিঁধাও ভালো ভালো শাড়ি। এই দেখো আমাদের রাস্তার মধ্যে যাচ্ছি, এদিকে গাড়ি টেকা আছে, পিক আপ ভ্যান। এদিকে আন্ডা চপ বিকে আছে, গোলগাপ্পাও আছে সাথে। এদিকে চাউমিন তামিন দোকান আছে, এদিকে ঠেলা লাগা আছে। আর ওইদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিধা রোডে। এইটা হচ্ছে টকরের মোড়ের মেন রোড, আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেহেতু বেলডির মোড়। এখানে জলের ব্যবস্থা আছে, সরকারি নল আছে। ওইদিকে একটা দুর্গা মন্দির দেখা যাচ্ছে, দুর্গা মন্দির না শিব মন্দির,
এটা নিয়ে গেছে, বরফ করে নিয়ে গেছে।
ঠিক আছে। আর এইদিকে নিভা লেডিস বিউটি পার্লার আছে, এই দেখো আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তো কারো জানা কারো অজানা। হ্যাঁ, তো চাই চলো আপনারাকে নিয়ে যাচ্ছি। এইখানে আরো একটা বড় সড়ো গোলদারি দোকান আছে, এই দেখো সব কিছু দেখাচ্ছে। হর্ষিত মাহাতো মহল এন্ড্রো, বড়বাজার রোড, মেন রোড। ওইদিকে আমাদের আছে গাড়ি, যেহেতু আরেকটা কাকা বাইরে গেছে আমাদের সাথে যাবার জন্য, হয়ে গেছে রেডি। তো এই দেখো এদিকেও গাড়ি লাগা আছে, ঘর আছে। এদিকেও দেখো কাড়া বাঁধা আছে, ছোট ছোট কাড়া উঠে গেলে। আর এদিকে আমাদের নতুন গাড়ি, আর যাও বলছি এখন কাড়া মালিকের বাড়ি। তো তাই আপনারা ভিডিওর সাথে থাকো আর ভিডিও দেখতে থাকো।
সে এখন অন করে রাখলে হয়ে যাবে।
বহুত ভিডিও লম্বা চৌড়া হতে চলেছে, আপনারা ভিডিও স্কিপ না করে ভিডিও পুরাতক্ষ দেখতে থাকো।
হ্যাঁ।
এই দেখো গাড়ি যাচ্ছে।
এরপর আমরা এই গাড়ি স্টার্ট দিছি, শত্রুঘ্ন কাকার বাড়ির দিকে রওনা হচ্ছি।
হুম হুম হুম
এরপর কীরকম আর কারার প্রস্তুত আছে, কীরকম সে অবস্থায় আছে, আমরা সবটা ডিটেল দেখাবার চেষ্টা করছি।
হুম যতটুকু আশা আকাঙ্ক্ষা আছে দর্শকের।
চলো।
রাস্তা অতটা খাস নাই তো, মোটামুটি তাও বেঙ্গলের রাস্তা ঠিকই আছে, প্রচুর গাড়ি ঘোড়া চলছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখো এদিকে ফাঁকা মাঠ আছে,
ফাঁকা মাঠ আছে,
হ্যাঁ এদিকে জল হয়েছে মনে হয় ভালোই।
একটা পুরো ফাঁকা আছে, এখনো ধান ধুন লাগালাগি হয়নি, পুরো আছে খিল।
হ্যাঁ,
হ্যাঁ,
আর কাড়া লড়াই
যাই হোক,
আর সেইখানে শত্রুঘ্ন মাহাতোর হবে ফিল্ড।
এখানে শত্রুঘ্ন মাত্র উকিল,
একটা মনে হয় বিহা ঘর চলছে।
এখানে বিয়া করে একটা বাইরে কি হচ্ছে, যাই হোক বাঁশ বাঁধা আছে।
হ্যাঁ,
খুব সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ,
হ্যাঁ হ্যাঁ,
গাই বাছুর মাঠে চড়ছে।
এই দেখো আমাদের গরুর পাল। হ্যাঁ, আর এটা বলে 2024-এর সাল,
হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চা গরু বাইকারে নিয়ে যাচ্ছে।
এটা 2024-এর সাল। আর ওদিকে গরুর পাল, আর এদিকে সাইডে আছে বড় বড় খাল।
আমাদের গাড়ির ড্রাইভিং করছে ক্ষুদিরাম মাহাতো।
হ্যাঁ,
একটুকু দাঁড়াবে, হ্যাঁ
Harekrishna Official
একটু স্লো করো।
একটুকু স্লো করবে।
হ্যাঁ, আমি আদিত্য মাহাতো, সামনে এক আমাদের।
এখানে আমাকে নামাই দাও, তোমাকে অ্যাড্রেসটা বলে দিয়েছি তোমাকে। এখানে এখানে এদিকে দানে করবে, দানে দানে।
নাই যেতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াবে একটুকু, আমি দোকান যাবো।
ঠিক, ওই ছাড়িয়ে আছে না, ছাড়িয়ে আছে।
হ্যাঁ যে ঘরটা আছে ঘরটা বগলটায় নামিয়ে চলে যাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তুমি যাও নাই?
যাইনি একদম কাড়াটার সামনে আছে, আমি তো দোকান যাবো।
চলো। ও এদিকে যাও না, যাও না, চলো না দেখে আসি
গাড়ি যাবে।
খালি পায়ে আছি।
কাকার দিকে দেখা, কাকার দিকে দেখা, কাকার দিকে দেখা। এ দেখো ইনি কাকারা আমাদেরকে দেখান নিচ্ছে রাস্তা।
কাকার দিকে দেখ। হ্যাঁ, আমাদের রাস্তা পথ নির্দেশ বাতাই দিল ধাড়াবা হইতে।
হ্যাঁ, তো তাই আমরা নিয়ে যাচ্ছি ভিডিও আপনাদের সামনে।
তো চলো তুমি।
চলো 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 না,
চলো চলো চলো, হ্যাঁ চলো ঘুরিয়ে আসবে।
আর কি হে মানুষের এটাই নিয়ম।
কাকারাকে নিয়ে যাচ্ছি সঙ্গে।
হ্যাঁ
কাকারকে সঙ্গে নিয়ে যাচ্ছি।
এই খিরা বাড়িতে মোটামুটি 10 কুইন্টাল খিরা বাইরে আছে।
হ্যাঁ, এইদিকে বাঁ দিকে।
এই যে একটা খিড়া বাড়ি সামনে, 10 কুইন্টাল মাল তুলাচ্ছে।
এই বাঁধে ঘুরো।
যাই হোক, খিরার রেটও ভালো আছে। হ্যাঁ, এই আমরা বাইপাস করলেই শত্রুঘ্ন রোড ছাড়ি করে
হ্যাঁ, মেন রোড ছাড়িয়ে নিলেই শর্টকাট মারিয়ে দিচ্ছি।
শর্টকাট মারি দিচ্ছি।
হ্যাঁ,
সেদিকে বাড়ির সামনেই, ইলেকট্রিক ওটার সামনে।
ওই যে ভিডিও দেখতে কেউ করো না অবহেলা।
এই দিয়ে শত্রুঘ্ন মাহাতোর আসর,
আর এদিকে আছে বলছে বড় বড় ঢেলা।
হ্যাঁ, এই যে আসরটা দেখতে পাচ্ছ, সবুজেই সবুজ। হ্যাঁ,
শত্রুঘ্ন
এই আসরটা আছে
চারিদিকে
মাহাতোর আসর।
শত্রুঘ্ন কাকার আসর।
সোনাঝুরির সাইডে আছে।
বাপিটা পাইনি।
এইখানে শত্রুঘ্ন বাবুর মাঠ, এইখানে তার খেলা হয় ভাদরের 15 দিন কি।
হ্যাঁ,
হ্যাঁ
ভিডিও দেখতে কেউ করো না অবহেলা। আর এদিকে আছে বড় বড় ঢেলা, পাহা আছে মাটি, ভিডিও দেখছে খাঁটি, বড় বড় তারের খাম্বা।
আচ্ছা, খুব সুন্দর মাঠ আছে, মাঠে খেলাটা হয়।
কোন দিকে? এদিকে রাস্তা সিধা যায়নি।
হ্যাঁ এই চলো।
এই সিধা জায়গা। উহাকে যেটা সোজাবা সেটা সোজাবে। সোনাইডুংরি প্রায় পৌঁছে গেলে কি বলো, সোনাইডুংরি গ্রাম আমরা পৌঁছে এলি।
হ্যাঁ পৌঁছে
এইবার আমরা
এখানে ছোট ছোট একটা গাড়ি আছে,
সামাবো শত্রু কাকার এই ভয়ানক কাড়া যেখানে তার বাড়ি।
দাঁড়াও দাঁড়াবো
ওইটা ওটা
দাঁড়াবে যখন আছি হড়বড়ে পাইরেন যাচ্ছে তুমি
কত দূর পারে না, বহাল চলে যাব।
পেছনে বটে নাকি?
পেছনে।
চলো গাড়ি ঘুরে আছে।
আমরা অত দূর আসছি,
কোন ঘরটা ওঠে আমি ভুলে গেছি। আমি এইখানে
তুমি বলে গেছো সামনে।
আমি ভুলে যাইছি, আমি কমে আছি।
সে অনেক বলছে সামনে আসা নাই, ওই জন্য খেয়াল করতে পারছে নাই।
শত্রুঘ্ন। এই
ও এই তো আসো, এই যে তার দুয়ার, আমরা
মালিকও আছে।
প্রবেশ করছি। লে তাহলে বলো ভিডিও করি ছাড়ি করি।
বর্তমান আমরা পৌঁছে গেলি শত্রুঘ্ন কাকার বাড়ি, আর ওইদিকে আমাদের রাখা আছে নতুন গাড়ি। তো চলো দেখা যাক ভিতর দিকে কেমন আছে।
ছোট বড় আছে বড় আসতেও পারি, তোমার সন্তান দিতে পারি।
এই দেখো গলি, এই দেখো শত্রুঘ্ন কাকা আমাদের শুয়ে আছে এখন বর্তমান, আরাম করছে। আর এই যে কাড়াইও আরাম করছে।
ওটা কাটার ছবি খাড়া আরাম করছে, ওটা ছবিটা পরে নিবি, উঠতেই থাকবে। চালু হয়েছে।
বলছি কাকা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, কেমন আছো বর্তমান বলো?
প্রথম ভালোই।
ভালো, রাত দিন জ্বলছে ঘরে ইলেকট্রিকের আলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কাড়ার হালচাল কেমন বলো?
কাড়া সব ভালোই এখন।
ভালো।
হুম
বর্তমান কাড়াটা তোমার কতবার মানে জিত আছে? জিত মতলব ক জায়গায় লাগানছো বা কবার প্রাইজ আনিছো?
হুম 18 বার জিতেছে।
18 বার জিত।
হুম,
আচ্ছা, আর যেটা পানিয়া থেকে লেগা হয়েছিল এই কাড়াটাই উঠলেও না?
19 বার লাগা হয়েছিল। হুম হুম
ও, আর 18 নম্বরে ওইটা বটে না?
ওটা 18 নম্বর লাগিয়েছে, এবারে 19 না।
হুম।
আর এখন বর্তমান সেই তখন আর নাই লাগায়।
না না, এবারে 19-এ পড়ছে।
ও, তাহলে কাড়া মালিক আপনি?
হুম।
মোটামুটি তুমি কতদিন থেকে এই যে মানে এই কাড়ার পেছে ঘুরছো?
আর এখানে অনেক দিন থেকেই ঘুরি তো তখন।
মানে তাও কত সাল? 10 বছর, 15 বছর, 20 বছর?
হ্যাঁ, মোটামুটি 10-15 বছর বয়স থেকে এলেই, 15 বছর 16 বছর বয়স থেকে এলেই।
তবে মেলা মেলা আরো করেছ
হ্যাঁ, তখন এখানে করতে নি আমি, ওই দিয়ে করছি, ও পুরুলিয়া পার দিয়ে।
কোনখানে করতে? Purulia ওপার দিকে।
হুম, ওদিকে তখন থাকতি তুমি যেমন বলছো।
হ্যাঁ হ্যাঁ, জাহাজ জোতা তো তখন পছন্দ।
হুম।
আচ্ছা, ইনি আর আপনার কে হয়?
আর আমার একটা ভাগ্না বটে, একটা আমার একটা খুড়া বটে না।
একটা ভাগ্নিয়া। আর আমরা দাঁড়ায় আছি মাঝান গিয়া, আর একটা খুড়ুয়া।
হুম
আর এদিকে বলছে আমাদের আচ্ছা সামনে কাড়া, তো বলছে পৌঁছে গেছি আমরা মতো এই শত্রুঘ্ন কাকার বাড়ি।
হুম।
আসা হয়েছে নতুন গাড়ি সোনাডুংরি।
সোনাডুংরি।
আপনারা ভিডিও দেখো, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, চ্যানেলে যদি নতুন থাকে তাহলে সাবস্ক্রাইব করো। ইনি হচ্ছে আমাদের শত্রুঘ্ন কাকা। আর বলছে আমাদের এই আনগাটা আছে এখন গোটায় ফাঁকা, আর ওদিকে আছে আমাদের কাড়া
তাহলে যদি মানে ডেটটা,
ডেট। আর কাড়ার লড়াইটা কবে আছে?
কাড়া লড়াই হচ্ছে বলছি আষাঢ় সংক্রান্তি।
আষাঢ়ের সাকরাত, মানে এটা 31শে ন 31শে আছে ন,
হ্যাঁ, 31শে। হ্যাঁ, আজকের দিন পড়বে মঙ্গলবার।
আজের দিন মঙ্গলবার। আচ্ছা, বর্তমান তাহলে তোমরা কতক্ষণে তাহলে লিখবে?
ওটা এখন কি করে বলা যাবে, লিখবো টাইমকে নিয়ে
এখন ওটা দিন মানে টাইম নাই হয়।
হ্যাঁ
যাবো।
হ্যাঁ আচ্ছা, তারপরে
এখন বলতে পারা যাবে না, যেমন গাড়ি লাগবে, গাড়ির টিনে তো অনুপাত।
না, টাইম মতো নিয়ে যাবো, দেখো।
টাইম মতো
সকালে লড়াই তো
হ্যাঁ
সাথে দুইটা তো থাকবে।
হ্যাঁ,
আর বলতেছিলি এখন যে কাড়া এখন খুলো না নাই সকাল সন্ধ্যাবেলায়?
ওটার সাথে যাবে।
সন্ধ্যাবেলা খুলিনি,
সন্ধ্যাবেলায় নাই ছাড়ো, সকালবেলায়,
সকালবেলা দুইটুকু ছাড়বো না।
রাতে রাতে নাই। আর বর্তমান খাবার কি কি দিও এখন?
খাবার কি খাবো, ঘাস মাল কইলে এসবই খায়।
গরিব মানুষের কি পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো চলো ভালো।
লে আয়, আমি একটু জিজ্ঞেস করবো, তুমি একটু ছবিটা লো।
আর আমাদের এই বন্ধু কিছু জিজ্ঞাসা করে বলছে শত্রুঘ্ন কাকাকে।
নমস্কার কাকা। আচ্ছা, বর্তমান ভালো আছো?
হ্যাঁ
নাম ঠিকানাটা?
তা আমরা তো আসিছি ঝাড়খণ্ড থেকে,
হ্যাঁ
মাধবপুর আমাদের বোড়াম থানা, ডিস্ট্রিক্ট আমাদের ঝাড়খণ্ড পড়ে।
হুম না
তো তোমার নাম সুনাম অবশ্য চারদিকেই আছে, হ্যাঁ, সেই শুনে আমরা পৌঁছেছি। তো হয়তো আমরা হয়তো জানছি তোমার নাম, কিংবা দর্শককে একটু তোমার পরিচয়টা বলো।
হুম।
নাম ঠিকানাটা।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ হুম হুম হুম।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা।
আর লঙ্কা লড়াটি হবে কাড়ার খেলা
তাহলে আষাঢ়ের 31 দিনে লোরাডি গ্রামে কাড়া নিয়ে যাচ্ছ, মানে মঙ্গলবার পড়ছে।
হুম হ্যাঁ
মঙ্গলবার দিন।
আজকে মঙ্গলবার, মানে ঘুরে মঙ্গলবার।
হুম হুম
ঠিক আছে। এরপরে কাড়া তো মানে একদম পৌঁছেছে তো,
হুম।
আর যদি আরেকটা কাকা, যদি জল থল পড়ে যায় দমে, ধরো হয়তো বর্ষা হয়ে গেল, তাহলে মানে লড়া
বর্ষা হলো হবে,
বর্ষা হলো কাড়া লড়াই কাকার হচ্ছেই।
বর্ষা হলেও হবে না?
হ্যাঁ, তাহলে
কাকা সেদিকে
বর্ষা হলো হবে, হবে কি
কাড়া আমাদের লড়াই হচ্ছেই।
লড়াই হচ্ছেই, মানে হবে কি দিন হয়েছে মানে হচ্ছেই।
আমাদের এটা খুশি লাগলি।
হচ্ছে হ্যাঁ।
হ্যাঁ, তো এই দেখো দর্শকরা, আর দর্শকরা সবাইকে বলছি,
হ্যাঁ, তো একটা জিনিস ওটা কাকাই বলবে
হুম।
হ্যাঁ
যে দর্শকের জন্য তুমি কিছু বলো। হ্যাঁ,
হ্যাঁ
সব সময় সকাল সকাল সবাই আসে।
যাই হোক,
হ্যাঁ
বাস বাস আসিয়াতে মুড়ি ঘুগনি
হ্যাঁ, তো একটা কাড়া লড়াই তো এবার যদি আসবে, যদি যখন তখন আনলে নাই হবে।
হ্যাঁ, দেখতেও পাবে নাই
হয়তো যেমন
হ্যাঁ, আমি বলছি পাঁচটা কাড়া থাকলে একটা না দেখলে বাকি
কেউ এত দিক।
আটটাকে যেমন আসরকে কমসে কম পৌঁছে।
হলো দেখা। আর এটা
হ্যাঁ,
এটা তো সে কেটে কাড়া লড়াই আছে না?
হ্যাঁ,
এটা কাড়া লড়াই, কিন্তু সকাল সকাল পৌঁছে যাও।
সকাল সকাল আসবার চেষ্টা মানে মানুষ যেমন করে।
বাস বাস,
এবার যদি বলে যে আজ 10টার সময় কাড়া ছাড়বে, একটা কাড়া 10টার সময় ছাড়িয়ে বেগ নাই,
কাড়া যদি মাথা দিয়ে দেয় দুইটা কাড়ায়, তাহলে লড়াই প্রায় আধা ঘন্টা নিচে নাই হবে।
হুম, আধা ঘন্টার উপরে হবে।
হ্যাঁ, ওটা হচ্ছে। হ্যাঁ, তাহলে
সেটা দেখো ওটা কি বলতে বলা যাবে, দেখো কাজ।
আচ্ছা,
পশু জিনিস তো বটেই, তবু আমার সম্ভাবনা আছে, যেহেতু
আপনারা তো এখানে
হুম
ওই যে আমাদের মানে ঝাড়খণ্ড টাইগারকে যে হিসাবে কাড়াটাই খেলা দেখাইছে তার সাথে, সেই হিসাবে আমরা একটা অনুভব করছি যে কাড়াটা যদি মাথা দেই, কাড়াই খুব সুন্দর
হুম
আর মাথা তো দিবে কে, মাথা দিবে কে একদম।
খেলা দেখাবে।
দেখা যাক, দেখো ওটা তো বলা যাবে না, এটা তো বলা জিনিস।
হুম হুম।
আমাদের বিছে আছে কাঠ, আর মঙ্গলবার 31শে আষাঢ় সবাই করিবে চাঁড় করে সাত।
তাহলে কাড়া এখানে কাড়া যদি বাঁধে তাহলে 25,000
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইজ
প্রাইজ হইতো, হয়তো বাঁধলে
প্রায় 25,000 বাঁধলেই।
বাঁধলে 25,000।
25,000, উহাকে ভাগালে
ওই 51 ধরো
51,
হ্যাঁ, মানে বাগাত পাইলি।
প্রায়। হুম
তো কাকা বলছি কি যে তুমি তো হয়তো যাইছো লোরাডি, যাইছো কি নেই?
হয়ে যাইছে,
যাইছো। মোটামুটি মেলাটা হবে তো, লেকিন ওইখানে লোক আটাবে
সেটাও ওদের ব্যাপার।
সেটাও ওদের ব্যাপার, দেখো
দিয়ে কি করবে,
এখন, যাক তো এখন
কি বলবো।
ওরা তো ওটা ভাবেই করছে না, লোক কাটবে না, ওটা এরা বলতে কি করে পারবে?
হুম আমি নিজে তো আমি তো বলেছিলি যে যথা লোক আঁটবে তথাই করবে।
তাও নিজের একটা ধার্য।
হ্যাঁ হ্যাঁ, এখন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এনার গ্রামে যদি হতো ইনি বলতে পারতো যে আমার এটা নাই আঁটিবে।
না তা বলা হয়েছে যে যেখানে সুবিধা মানুষ হবে সেখানেই করবে।
হ্যাঁ, যেমন সবাই দেখো দেখার জন্যই যায়, খরচা করে গাড়ির তেল
হ্যাঁ, দেখার জন্যেই আসছে।
হ্যাঁ হ্যাঁ,
পুড়া যদি দেখতেই নাই পেলো, তাহলে এখন তো মদ বোরাও নাই যে ওইটা খাইয়ে ঘর আসবে।
হুম
হ্যাঁ, কাড়ার জন্যই যাচ্ছে।
সব কিছু বন্ধ, মদ মাংস বন্ধ, নামা পড়ায় চন্দ।
চলো তাহলে যাই হোক, হ্যাঁ,
হুম
কাড়া লড়াই দেখো, আর পয়সা গিলা বলছে ছোলা মোটর কাই ফেঁকো।
তাহলে আমরা এবার কাড়াটা যাই হোক দেখাও দর্শককে, আর ইহা করা হোক, এটাই
তো চল কাকা, এখন কাড়া খুলবে না নাই?
ফেলবো।
চলো বারকা এটুকু। তো চলো বন্ধুরা, আপনারাকে এবারে কাড়া কীরকম তৈয়ার আছে, বা এখন তো কাড়া বর্তমান আরাম করছে, তো তাও কাকা বলছে এটুকু ছাড়ব, তো তাই দেখা যাক কাড়ার কীরকম ফুর্তি বুঝাছে।
তৈয়ার আছে।
আর এই দেখো আমাদের কাকা কাড়া খুলছে। হরে কৃষ্ণ হরে রাম বলছে আমাদের কাড়া খুলাই কাম, কাড়া খুলো। আর বলছে যত সব ভুলো আর কাড়া লড়াইকে দেখতে আসো,
দেখ না।
এখন এখন ডানকো বানতে হবে কাড়াকে। কি তুমি কিছু বলো?
কীরকম কাড়া আরাম করছে। এই দেখো
কি বলবো মামা, আমার মামা ঘর বটে।
উঠবো কাকা।
ঠিক আছে, পরিচয় লাও, পরিচয় লাও কাকার।
ও কাকা, তুমি তো কিছু বলছোই না।
না, আমার মামা ঘর বটে, আর কি বলা যাবে।
যাই হোক,
মামা ঘর,
হ্যাঁ,
মামা ঘর এসেছে ভাগ্নে বটে।
আহা, আপনার নাম?
হ্যাঁ,
লালচাঁদ
কি মাহাতো?
লালচাঁদ মাহাতো।
লালচাঁদ মাহাতো। বাড়ি টকরিয়া।
বাড়ি টকরিয়া।
এখানে আছে মামাঘর।
মামাঘর সোনাডুঙ্গরি, মামাঘর
এই কি বলছে সোনাডুংরি।
সোনাডুঙ্গরি।
আমাদের সঙ্গে যাই হোক পথ দেখার হিসাবে আমরা আসিয়েছি, পৌঁছেছি।
দেখান দিল এই কাকাটাই।
হ্যাঁ, তা খুব সুন্দর লাগলো, পরিবেশ এখানে ভালো।
হ্যাঁ, হাফ প্যান্ট দাদা, পুরা প্যান্ট। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক সবাই আসবে তাড়াতাড়ি কাড়া লড়াই লড়াই এখানে।
ওঠ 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 ওঠ। এই দেখো
দেখো কাড়া এখন বসে আছে।
আরাম করছে না, উঠতে খুঁজছে না। হরে কৃষ্ণ হরে রাম, ওখানটুকু বলছে উঠাই কাম। চ বাইরে যাবো না, কোথা বুঝিয়ে কি বো।
ওট ওট ওট, দেখো যেমন মালিক তেমন কাড়া, এই না হলো কাড়া।
হ্যাঁ,
একাই মালিক, একাই রসিক, একাই কাড়া ঘুরায় নিয়ে ঘুরে।
এইটাই বলছে আমাদের শত্রুঘ্ন কাকার বাড়ি। আর আমাদের আছে বলছে ছোট ছোট দাড়ি, আর শত্রুঘ্ন কাকার কিন্তু পাকা পাকা দাড়ি। আর এইদিকে আমাদের কাড়ার হবে বলছে খেলা। আর বলছে ওই
একটু দিল ছবিটা, ছবিটা মারবে না?
না না,
না না মারামারি কোনো নেই।
মারে বাবা, মারিস না, ছবিটা তো
এই যে এই দেখো আমাদের কাড়া সিং টিং দেখছো, এই দেখো এদিকে বহুত শান্তশিষ্ট কাড়া, কাড়া কোনো বেহেলিক নাই, বিনা ডাঁড়কো আয় বাইরে যাচ্ছে কাড়া। এই দেখো,
আমার তো কাড়াটা
তবে নাই গলিটা হালকা সরু আছে কি বো,
না মুশকিল আছে।
এটা হিসকে আছে। এই দেখো আমাদের কাড়া বর্তমান বাইরে গেল কুলিয়ে। এই দেখো আমাদের কাকা
এটা এখন ওইদিকে যাবো না,
ওইখানটায় বিল্ডিংটা
এইদিকে যাবে একটু হালকা।
ছবি দেখাচ্ছে
হুম হুম পুরা দেখাচ্ছে। চলো ভিডিও জবরদস্ত হতে চলেছে, আপনারা ভিডিও ধৈর্য সহকারে দেখে থাকো। এই দেখো আমাদের একটা ফুচু বাচ্চা আছে এখানে, এদিকে মনু জল আনছে, সেই দেখো।
আগে দিকে তুমি যাও, আগে দিকে।
আগে দিকে আগে দিকে সামনে গেলে তো আসছে না ছবি?
ঝলমল রে মানছে মাতালে সব রোগিলে যে হাসপাতালে যা ঝাড়কে দিলে বা ফাড়কে, আর কাড়ার আপডেট হলে বলছে গা ঝাড়কে। বড় সড়ো কুলি আমাদের কাড়া আসছে দেখো। আর আপনারা যত জলদি পারবে সাথ করে বলছে মতন আষাঢ়ের 31-এ উপস্থিত হয়ে যাবে লঙ্কা লড়াডির বাঁধ নামর গোড়ায়। আর এই কাড়াটারই হবে আমাদের বলছে লড়াই। তো চলো যারা ভিডিওটা দেখছো,
আছে না ভালো ছবি?
না এমনি একটা মুখের বলুক
হেরন সজনী যে বিপদ রজনী বলছে কাহা মাতল লম্পটিয়া সামরে ওরে বাঁশি।
ভালো গান লাগে। চলো ওইদিকে ছাড়, মানে
তারপরে বল কি বটে, বেড়ে সুন্দর দাঁড়াইলো রে। এদিকে নামবে নাকি?
না নামতে দিব। চল তুমি হাল সাইড দেখে চলে যাও, হাল কোন বাঁ সাইডে নামবে।
হাও কোন
ওদিকে দিবি, ওদিকে দিবি।
মামি মামা সবাই এসে যাবে।
মামি মামি
এটা মূলা বাড়ি, মূলা খাবে না নাকি?
এখানে বাঁধা থাকবে।
ও এইখানে বাঁধো নাকি? ওহো তবে এইদিকে ঠেঙ্গেই বাঁধা থাকে নাকি? নাই অনেক কাড়া ঘাড়ে বাঁধা থাকে মানে তোমার।
এই কাড়াটা এত শান্ত কাড়া যে ইয়াকে ঠেঙ্গে বাঁধলেও ঠিক আছে, গাড়ে বাঁধলেও ঠিক আছে, কমরটায় বাঁধলেও ঠিক আছে। শান্তির কাড়া কি
কোনো হড়বড়ি নেই।
হড়বড়ি নেই। হয়তো কেউ ঘাড়ে বাঁধতে দেয়নি, তার মধ্যে ঠেঙ্গে বাঁধছে, কিন্তু কেউ বাঁধতে দিবে সেটা কোনো
আচ্ছা কাকা বলো দেখি তো, কাড়া যখন লড়ে তোমাকে কেমন লাগে বলো না? হ্যাঁ
ফুর্তি লাগে, ফুর্তি লাগে,
ফুর্তি লাগে, বিশাল ফুর্তি বলো। হ্যাঁ ফুর্তি মানে হেবি ফুর্তি রে।
ফুর্তি ফুর্তি না লাগে।
এই দেখো এখানে আমাদের কাড়া বাঁধা হইলো এখন বর্তমান গোহালির বার খায়।
এই পোয়াল খাতে দিছি, কুটরি পোয়াল খাই দেওয়া হয়েছে, পোয়াল খাওয়া কাড়া।
এই দেখো পুয়াল, হ্যাঁ কুটুরি পুয়াল, কোথায় পাবে গরিব মানুষের ভালো পুয়াল। এই যে ছাটিয়ে ছাটিয়ে দিচ্ছে সেই দেখো আমাদের কাকা। বন্ধ করে কত নিচে হবে।
হুম বুঝলেন, এই কথা তো তো লিয়া হলোই।
হুম হুম
হুম কাকার সঙ্গে হাতটা মিলে একটা ছবি লিখি। হ্যাঁ, তারপরে যাবো আমরা
আচ্ছা, এটা বাড়িটা তোমার কাকা?
হ্যাঁ
ওইখানে বাড়ি আর এইখানে নাকি?
হ্যাঁ,
উধারে পেছনে বাড়ি না?
ওখানে বাড়ি, ওখানে বাড়ি আমার।
আও সেই যে আও ওখানে টকরিয়ার মোড় পাশে, এই সামনে।
মোড়ে মোড়।
হ্যাঁ
আমরা কাড়া ছুটি দেবে আমরা একটু ছবি লিখ লাগে
যেমন করে।
লেন
ভালো করে নে। হ্যাঁ,
সবাইকে দেখাবে রে, টেনশন করো ফ্রি নামের আগে সিঁড়ি।
এই দেখো কাড়া ছবি না, ঠিক আছে, যাতে
বলছে ভাই বন্ধু দাদা দিদি সবাই উপস্থিত থাকবে মেলায়, কে করে না ঝামেলা।
যা কাড়ার পাশে দাঁড়া।
দেখতে পাবে এই কাড়াটার এই খেলা।
এটা হলো বীর কাড়া। এখন কত দূর আসি কাড়াটা
আমরা ঝোলা নিয়ে তো আসতে গেছি। এটা দেখছো আমাদের কাকা, আর এদিকে হচ্ছে আমাদের কাড়া, ইয়ার সাথে আছে এই যে আমাদের মসি, এটা আমাদের মসি, আর এইটা আমাদের কাড়া।
মসি।
তো চলো সবাইকে জয় দণ্ডবত আর সবাইকে নমস্কার।
ঠিক আছে ভাই, এই যে কাকারা আছে বাইরে দাঁড়াই।
আপনারা ভিডিও সকলে দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে যদি নতুন থাকে তো সাবস্ক্রাইব করো।
চলো
যেহেতু দর্শকের জন্য বা আরও সবার জন্য আমরা ভিডিও নিয়ে আসি এবং আপনাদের জন্যেই ভিডিও বানাই। যেহেতু আরও ভালো ভালো পরে পর ভিডিও নিয়ে আসবো, আপনারা চ্যানেলের সাথে থাকো আর আমাদেরকে সহযোগিতা করো।
এটা আজ না সাদা
আর এই শত্রু গাগান কাকাকেও আশীর্বাদ করো, যেহেতু যেমন কাড়া লিখতে পারে ভালো ভালোই আমরা কাড়া যেমন লড়াই দেখতে পারি, দর্শকের যেমন মন উজ্জ্বল করতে পারি, বা সবারই মেলা, কেউ করো না ঝামেলা।
ছেড়ে দিও না, আমরা ফোন দিনটা দেবো, আমরা যাবো।
আর এই কাড়াটারে দেখতে পাবে খেলা। তো জোহার দণ্ডবত, বন্দে মাতরম, জয় গা গরম, জয় জাহির বুড়ি গোসাই রায়। সকালকে নমস্কার, জয় বন্দে মাতরম, জয় জোহার, জয় ঝাড়খণ্ড। রে কাড়া লড়াই দেখা দরকার, মোদি হচ্ছে সরকার, ইউটিউব করা দরকার, বলছে মোদি হচ্ছে সরকার।
হ্যালো গাইস, এই যে আমরা টকরে মোড় উঠছি কাকার সঙ্গে।
বর্তমান আমরা কাকার সঙ্গে এদিকে টকরের মোড় দিকে যাওয়া হচ্ছে গাড়ি
যাই হোক গাড়ি যাওয়া হচ্ছে।
বল,
হ্যাঁ, তাহলে কাকা আছে, আমি আছি, আর
সঙ্গে Harekrishna Official channel আছে।
Harekrishna Official Khudiram আছে। যাই হোক আমরা এদিকে মোড় দিকে এখন উঠছি। রাস্তা পরিবেশ খুব সুন্দর, চারিদিকে সবুজেই সবুজ, গাছপালা বেড়ি সবাই জায়গা চলাচলি করছে। আর আমাদের ক্ষুদিরামের গাড়ি চালাতে জানছই না, বাম্পার বেড়াক না মোবাইল।
হ্যাঁ
আসা যাওয়া করছে মাঝে।
মাই মসিরা যাচ্ছে। হ্যাঁ।
কি কাকা?
আর বেড়াং।
তার সঙ্গে একটা ফুল দিয়ে আছে। চাচা হয়।
পৌঁছে গেলি ভিডিও বানিয়ে গেছিল।
কত কোন যাবে?
খাইলো।
আচ্ছা, ওই দোকানে যাবে। চলো কাকা, আমাদের যাই হোক চাটা খাওয়া হচ্ছে।
কোন দিকে? ওইদিকে চাক খাওয়াবো।
এদিকে গাড়ি টাকা ভালো করে গাড়ি আসো। এই যে আমরা দোকানটাকে সামাচ্ছি, কাকা সামাইলো। এই যে ক্ষুদিরাম এদিকে গাড়ি স্ট্যান্ড করছে। এই আমি ঝোলাটা এইখানে বর্তমান ক্ষুদিরামকে দিচ্ছি। এবার
বর্তমান আমরা পৌঁছে গেলি শত্রুঘ্ন কাকার সাথেই। এই যে আমাদের এখানে একটা হোটেল আছে, এই হোটেলে যাই চা নাস্তা কোনো কিছু করা হবে। আপনারা ভিডিও দেখো, সকলে এনজয় করো, ফুর্তি করো। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এদিকে আদিত্য আমাদের দোস্ত, ওইদিকে আমাদের কারিগর আছে, এইদিকে দেখছো ঠান্ডা বোতলে থাক লাগা আছে, হোলসেল দোকান। তো চলো সবাইকে জোহার দণ্ডবত। আর সকাল হলে হচ্ছে আমাদের খুঁজে বলে হয় রোজগারের পর। সবাইকে জোহার দণ্ডবত, জয় বন্দে মাতরম। সবাইকে নমস্কার। আপনারা যদি ভবিষ্যৎ পরবর্তীকালে আসো তো আপনারা কেউ সিঙ্গাড়া খাওয়ান দিয়ে হবে, টেনশন করো ফ্রি নামের আগে সিঁড়ি।